পুজোয় প্যান্ডেল হপিং এর সঙ্গে সঙ্গে পেট পুজোটা কিন্তু মাস্ট। মানে পুজোয় যদি পেট খুশি থাকে তাহলে আমাদের মনও খুশি থাকে। আর পুজোয় প্যান্ডেল হপিং করার সঙ্গে সঙ্গে যখনই খিদে পাবে তখন কাছের যে কোনো ভূতের রাজা দিল বরে বাঙালি থালি খাওয়ার জন্য মন কেমন তো করবেই প্রতিটা বাঙালি থেকে অবাঙালিদেরও। কারণ ভূতের রাজা দিল বরের যে স্পেশাল থালিগুলো রয়েছে, যে স্পেশাল আইটেমসগুলো রয়েছে, সেগুলো চেখে দেখার ইচ্ছে কার না হয়। আর আজকে Aajkaal ডট ইনের পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি ভূতের রাজা দিল বরের মেন আউটলেট মানে যাদবপুর ব্রাঞ্চে। এখানে আপনাদের আমি সামনে দেখিয়ে দেব যে এবছর পুজোয় দু হাজার পঁচিশের দুর্গাপুজোয় ভূতের রাজা দিল বরের স্পেশাল থালি কি রয়েছে, স্পেশাল কি আইটেমস রয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক স্পেশাল কি কি ভূতের রাজা দিল বরের থালি রয়েছে।
নমস্কার, আমি পার্থ সরকার, Bhooter Raja Dilo Bor-এ জেনারেল ম্যানেজার। এই মুহূর্তে আমরা বসে আছি Bhooter Raja Dilo Bor-এর মেইন ব্রাঞ্চ যাদবপুরে। পুজোতে আমরা বিভিন্ন রকম আইটেম করে থাকি, তবে খুব সত্যি কথা বলতে খুব বড় মেনু আমাদের পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু বাইরে প্রচুর ভিড় থাকে, তো তাদের কথা চিন্তা করেও আমরা মেনুটাকে একটু শর্টেজ করি। কিন্তু তারপরেও আমাদের যেটা মেইন উদ্দেশ্য, লোকে আমাদের কাছে যার জন্য আসে, আমরা থালি স্পেশালিস্ট, বিভিন্ন রকমের থালি করি। পুজোতে আমরা যেটা সকলের জন্য রেখেছি, একটা পুজোর থালি রেখেছি। সে পুজোর থালিটার বিশেষত্ব হচ্ছে যে এই থালিটার মধ্যে আমরা এই বছর প্রথমবার ঢুকিয়েছি, যেটা আমাদের সিগনেচার ডিশ আছে, ভূতের পোড়া কালো খাসির মাংস, যেটা আমরা পুজোতে কোনো বছর করি না। এই বছর আমরা সেটাকে পুজোর থালির ভেতরে ঢুকিয়েছি। তার কারণ প্রচুর গেস্টরা আমাদেরকে বলে যে এত ভালো একটা আইটেম সবসময় পাওয়া যায় না, তো ওটাকে আমরা এবারে মেনুতে ঢুকিয়েছি। এছাড়াও থালির মধ্যে ইলিশ মাছ থাকবে, বাদশাহী চিংড়ি থাকবে, পোলাও থাকবে, এ ধরনের আরও অনেক ধরনের আইটেম থাকবে। তো এই থালি ছাড়াও পুজোতে আপনারা যেটা সবাই পুজোর সময় খুব পছন্দ করে, ইলিশ মাছ, বড় বড় চিংড়ি মাছ, মাটন, চিকেন, পাবদা মাছ, এগুলো সবই থাকবে মেনুর মধ্যে। যাদবপুর ছাড়াও আমাদের বিভিন্ন জায়গাতে ব্রাঞ্চ রয়েছে। কলকাতার মধ্যেই রয়েছে আপনার sector five, New Town, Hatibagan, Behala, কলকাতার বাইরে সোদপুরে আছে, দুর্গাপুরে আছে, শ্রীরামপুরে আছে, চন্দননগরে আছে, শিলিগুড়িতে আছে। এবং সবথেকে হচ্ছে এই বছর প্রথম আমাদের পুজোতে দুটো কাউন্টারকে নতুন সংযোজন করা হয়েছে, একটা হচ্ছে বেহালা, একটা হচ্ছে কোচবিহার।
এবং পুজোর শেষে আমাদের আরও একটি কাউন্টার আসতে চলেছে, সেটা হচ্ছে বোলপুরে। তাহলে বুঝতেই পারছেন, আপনারা যে যেখানেই থাকুন, আপনাদের নিয়ার নিয়ারেস্ট সমস্ত জায়গাতেই দেখবেন একটা করে ভূতের রাজা দিল বর রয়েছে। আপনারা সবাই সেখানে চলে আসবেন, ভূতের রাজা আপনাদের জন্য ওয়েট করবে বিভিন্ন রকমের থালি নিয়ে।
এতক্ষণ পুজোর থালির কথা আপনারা শুনলেন, বা সচক্ষে থালি দেখার জন্য আমি নিয়ে এসেছি এক্স্যাক্টলি পুজোর থালিটায়, মানে পুজোর স্পেশাল থালিতে ভূতের রাজা দিল বরে কি কি আইটেম রয়েছে সেটাই আপনাদেরকে এখন একদম সামনে থেকে দেখাবো। আচ্ছা, প্রথমেই আমার সামনে যে থালি রয়েছে তার আশেপাশে কিছু আইটেম বাদে পুরোটাই থাকবে। আমি বাদের আইটেমগুলো পরে বলছি, কি কি থাকবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে সাদা ভাত, গন্ধরাজ লেবু, আহ বাসন্তী পোলাও, মুগ ডাল, আলু ভাজা। এইটা হচ্ছে, এটা ভীষণ ইন্টারেস্টিং একটা জিনিস, এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা। আর এখানে রয়েছে ফিশ ফ্রাই, আর এখানে রয়েছে ভেটকি পাতুরি, এটা হচ্ছে পদ্মার ইলিশ ভাপা। মানে স্পেশাল আইটেম যেটা, সেটা বোঝানোর জন্য পদ্মার ইলিশ ভাপা, মানে একদম ডিরেক্ট পদ্মা থেকে ইলিশ এসেছে এবং সেটাকে তারপর সর্ষে দিয়ে ভাপা করা হয়েছে। এছাড়াও পুজো স্পেশাল থালিতে যেটা ভীষণ ওয়ান্টেড আইটেম সেটা হচ্ছে এটা। এটাকে একবার দেখুন, এইটার নাম হচ্ছে ভূতের রাজা দিল বরের পোড়া কালো মাটন। মানে এই যে একটা হরর লুক আর সেই সঙ্গে একটা ভীষণ টেস্টি যে হতে চলেছে সেটা দেখে বুঝতে পারছেন। স্বাদটা নিতে হলে কিন্তু এই থালিটা আপনাদের চেখে দেখতে হবে ভূতের রাজা দিল বরের যে কোনো আউটলেটে গেলে পরে। এছাড়াও এই থালির সঙ্গে রয়েছে welcome drink, তো অবশ্যই রয়েছে আমপান্না শরবত, রসগোল্লা রয়েছে, পায়েস রয়েছে। আর এদিকে রয়েছে আরো একটা দারুণ আইটেম, এইটা হচ্ছে বাদশাহী ভুনা চিংড়ি, মানে খুব সুন্দর একটা গলদা চিংড়ির আইটেম। আর চারপাশে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ভূতের রাজা দিল বরের স্পেশাল আইটেমের মধ্যে পড়ে। এক এক করে দেখাবো। সামনেই আমার রয়েছে ডাব চিংড়ি, এটা তো ভীষণ মানে একদম টেস্টি দেখেই মনে হচ্ছে। আর তার সঙ্গে এই যে এই আইটেমটা, এটা আমি একটু দেখাবো, এটা হচ্ছে চিকেন ডাক বাংলো, ভীষণ ইউনিক। আর সেই সঙ্গে এই পাশে যেটা রয়েছে এটা হচ্ছে বরিশালি ইলিশ, আর এটা বেগুন আর সজনে ডাঁটা দিয়ে করা। মানে বুঝতেই পারছেন যেটা টেস্টটা ঠিক ওপার বাংলা এপার বাংলার একটা সংমিশ্রণে একটা ভীষণ ভালো একটা টেস্ট হতে চলেছে। আমি বারবারই বলছি টেস্টগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এখানে পুজোর থালি এবং সে সঙ্গে পুজোর স্পেশাল যে আইটেমগুলো রয়েছে সেগুলো আপনাদের চেখে দেখতে হবে। আর আরো একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে চিংড়ি মাছের কাটলেট।
এই সমস্ত কিছুই কিন্তু ভূতের রাজা দিল বরের স্পেশাল, যেটা আপনারা জানেন। আর এই মুহূর্তে পুজোর যে আমি থালিটা নিয়ে বসে আছি, এই থালিটা এইটা কিন্তু শেয়ারেবল এবং অ্যাফোর্ডেবল প্রাইসেই রয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে ভূতের রাজা দিল বর যেহেতু থালি স্পেশালিস্ট, তাই জন্য এখানে কিন্তু থালি শুরু হচ্ছে একদম আপনার ভীষণ পকেট ফ্রেন্ডলি প্রাইসে। এখানে একদম ছশো টাকার ভেতরেই থালি শুরু হচ্ছে। তারপর আপ টু আপনার পছন্দের আইটেমগুলো অ্যাড অন করলে আপনাদের ভীষণ শেয়ারেবল এবং অ্যাফোর্ডেবল প্রাইসেই আপনারা বিভিন্ন রকম থালির স্বাদ পেতে পারেন। আর আউটলেটস তো বিভিন্ন জায়গায় রয়েছে, কলকাতায় রয়েছে, কলকাতার বাইরে রয়েছে। সুতরাং পুজোর সময় ঠাকুর দেখার পর লাইন দিয়ে ক্লান্ত হয়ে গেলে যখন মনে হবে এবার খেতেই হবে, মানে পুজো তো অবশ্যই, সে সঙ্গে পেট পুজোটাও তো প্রয়োজন। তাই পেট পুজোর জন্য কিন্তু আদর্শ জায়গা ভূতের রাজা দিল বর। আর বিভিন্ন আউটলেট রয়েছে, আপনারা সেগুলো জানেন। আপনাদের বাড়ির কাছে বা পুজো প্যান্ডেলের কাছে যে কোনো আউটলেট ভিজিট করুন আর অবশ্যই এই সমস্ত পুজো স্পেশাল আইটেম অ্যান্ড ভূতের রাজা স্পেশাল আইটেম চেখে দেখুন। আর সেই সঙ্গে নজর রাখুন Aajkaal ডট ইনে। নমস্কার।